পাওয়ার দেখেন, আমি সুইচের চাপ দেওয়ার সাথে সাথে ডোরটা কিন্তু আপনার ওপেন হচ্ছে এবং ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে ভাই আমাদের শোরুমটা।
ভাই। আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা অসাধারণ রকমের জিপ গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2017, আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে ভাইয়া। এটা পাবেন সানরুফ পাবেন এবং আপনার সিরিয়াল পাবেন 17। খুব সুন্দর একটা গাড়ি, হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি এবং ফার্স্ট পার্টি ওনার।
ওকে, আচ্ছা, কালারটা অসাধারণ।
হ্যাঁ,
এবং টায়ারগুলো কি অবস্থা ভাই?
বাম পাশে ভাইয়া দেখেন, একটু লক্ষ্য করলে দেখবেন আপনার পাদানি পাবেন এবং কালার কিন্তু আমি আবারও বলি যে অরিজিনাল কালার। ভিতরে দেখেন ফ্রেশ, মানে এই জিপ গাড়িগুলো ভাইয়া, এসইউভি গাড়িগুলো কিন্তু আপনার সাধারণত রাফ ইউজ হয় না, অনেক ভালো কন্ডিশনের একটা গাড়ি। এবং এই ইঞ্জিনটা হচ্ছে আপনার টার্বো ইঞ্জিন।
টার্বো ইঞ্জিন এবং সানরুফ সহ, সানরুফ সহ একদম রাজকীয় গাড়ি।
হ্যাঁ, টার্বো ইঞ্জিন, হ্যাঁ, সানরুফ সহ, হ্যাঁ হ্যাঁ, রাজকীয় গাড়ি। এই দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ডোরই ফ্রেশ এবং ভিতরে কিন্তু আপনারা ফুল লেদার পাবেন ভাইয়া, ফুল লেদার।
এবং প্রত্যেকটা ডোরে তো ভাই ফ্রেশ, হ্যান্ডেল সহ 5 সিটের গাড়ি, হুন্ডা CRV।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা CRV। অ্যালোরিংটা দেখেন ভাইয়া, অ্যালোরিং চাকার কন্ডিশন অনেক ভালো, অ্যালোরিং অনেক ভালো কন্ডিশনের।
ওকে,
হ্যাঁ, আমি যদি পিছন সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে, পিছন সাইডে দেখেন আপনার এটা হুন্ডা ব্র্যান্ডের CRV লেখা আছে এবং লাইটের শেপটা দেখেন, লাইট দেখেন কি সুন্দর একটা ইউনিক টাইপের, হ্যাঁ লাইট, এবং এখানে নিকেল বিট সহ আছে।
জি জি
এটা কিন্তু আপনার 1500 সিসির টার্বো ইঞ্জিন ভাইয়া। পাওয়ার দেখেন, আমি সুইচের চাপ দেওয়ার সাথে সাথে ডোরটা কিন্তু আপনার ওপেন হচ্ছে এবং ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন, হিউজ পরিমাণে স্পেস পাবেন, হ্যাঁ বেশি স্পেস পাবেন এবং লেদার সিট পাবেন।
জি, ওকে,
মানে এসইউভি গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি এটা। এটা দেখেন ব্যাগডালা আবার আমি সুইচ অফ করে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে আপনারা ওপেন ক্লোজ করতে পারবেন।
জি
এবং আমি যদি ডাইন সাইডটা একটু কথা বলি, ডাইন সাইডটা দেখেন আপনার চাকার কন্ডিশন অনেক ভালো এবং এই কালারটা অরিজিনাল এবং এখানে নিকেলের শেপ আছে। আমি একটু ভিতর থেকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন ভাইয়া, এখানে সানরুফ কিন্তু অনেক ভালো একটা সানরুফ এবং বড় সানরুফ,
ওকে
অনেক বড় সানরুফ। আপনারা পুশ স্টার্ট পাবেন, এটা পুশ স্টার্ট এবং এই দেখেন পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট।
ওকে, পুশ স্টার্ট, জি,
এবং সানরুফটা একটু আমি আপনাদের দেখাই ভাইয়া, সানরুফটা দেখেন অনেক বড় সানরুফ, হ্যাঁ সানরুফ সহ পাবেন আপনি, একবারে অরিজিনাল মাইলেজ।
আচ্ছা, সানরুফ সহ ভাই। ওকে, মাইলেজ দেখাচ্ছে 25,000 প্লাস।
আমরা কখনো আমাদের শোরুমে মাইলেজ টেম্পারেচার করি না।
ওকে
এবং এই সিটটা কিন্তু পাওয়ার ভাইয়া, আপনার প্রয়োজন মতো পিছনে সামনে পিছনে আপ ডাউন করতে পারবেন।
ওকে, চলেন ভাই আমরা ইঞ্জিনে দেখবো এখন।
হ্যাঁ, আমরা একটু ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে।
হয়ে গেছে ভাইয়া। ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা 1500 সিসি টার্বো ইঞ্জিন এবং এই টার্বোটা হচ্ছে আপনার গাড়ির সাথে কিন্তু এই ইঞ্জিন সব গাড়ির সাথে, হ্যাঁ, এবং ভিতরে কখনো রং বা বাইরে কোনো রং এইগুলা করা হয়নি, একবারে ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, জি জি, ওকে। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ, টার্বো ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, 1500 ভাইয়া। মডেল হচ্ছে 2017 আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, টার্বো ইঞ্জিন।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া 45 লাখ, 45 লাখ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, 45 লাখ। হ্যাঁ, 01723-640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
আপনার মোবাইল নাম্বারটা বলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।